আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আর একটা টপিকস নিয়ে আসলাম সেই একই বিষয়ে। সেটা হচ্ছে মহা বাণ বিদ্যা। এটা হচ্ছে আমাদের ধর্মের সে মন্ত্রটা একবার পড়ি আমরা। সেটা হচ্ছে বিসমিল্লাহ তিল নবী মোহাম্মদ আমার হিল, কাফারু কাহার কাহারুন মারিলাম চোকাবান, অমুকের পুত অমুকের হরণ করিনু জান, অমুকের রুহ বাহির হো দুহাই আজরাইল কা, আল্লাহর হুকুমে অমুক দমের দাফন হয়ে যা। আর একবার শুনি, বিসমিল্লাহ তিল নবী মোহাম্মদ আমার হিল, কাফারু কাহার কাহারুন মারিলাম চোকাবান, অমুকের পুত অমুকের হরণ করিনু জান, অমুকের রুহ বাহির হো দুহাই আজরাইল কা, আল্লাহর হুকুমে অমুক দাফন হয়ে যা। তো এটার নিয়মাবলী বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে গিয়ে শত্রুর একটা প্রতিচ্ছবি তৈরি করতে হবে, অর্থাৎ শত্রুর একটা ছবি মাটির উপর আলপনা করতে হবে, আঁকাতে হবে। আমি দেখেন নিম্নে এইভাবে আঁকিয়েছি। সাপোজ এরকম একটা ছবি আঁকিয়ে ওই ছবির উপর মন্ত্রটা হচ্ছে 51 বার পাঠ করতে হবে। একবার করে পড়বেন আর একটা করে ফুঁক দিবেন ওই ছবির উপরে। দেখাই বিষয়টা, ছবির উপরে একবার করে পড়বেন, একটা করে ফুঁক দিবেন। অতবার ওই ছবি 51 বার পড়া হলে আবার পুনরায় তিনবার পড়বেন, একবার করে ফুঁক দিবেন আর একটা করে এভাবে দাগ টেনে দিবেন, অর্থাৎ রেখা অঙ্কন করবেন। পুনরায় আবার তিনবার, 51 বার পড়ার পরে আবার পুনরায় তিনবার করবেন। এইভাবে তিনটা রেখা আলপনা করে দিবেন, একবার করে পড়বেন, একটা করে ফুঁক দিবেন। তো এইভাবে মোট 3 দিন করতে হবে, 11টা ছবি আঁক করে, অর্থাৎ 11টা আলপনা অঙ্কন করে 3 দিন ধরে করতে হবে, অর্থাৎ প্রত্যেক দিন 11টা করে করবেন এইভাবে। বিষয়টা আবার বোঝাই, সেটা হচ্ছে গিয়ে শত্রুর এই আলপনা অঙ্কন করে 51 বার এই মন্ত্রটা পড়বেন। 51 বার পড়া হলে আবার পুনরায় তিনবার পড়বেন, একবার করে পড়বেন আর একটা করে এভাবে আলপনা অঙ্কন করবেন, অর্থাৎ একটা করে রেখা দিবেন। এইভাবে হচ্ছে তিনটা রেখা দিতে হবে, তিনবার করতে হবে। এইভাবে 11টা হচ্ছে ছবি এইভাবে একই রকম কাজটা করতে হবে। তো এইটা 3 দিন ধরে করবেন। 3 দিন ধরে করলে 9 দিনের মাথায় শত্রু অসুস্থ হয়ে পড়বে, অসুস্থ হয়ে ধীরে ধীরে সে পতন হয়ে যাবে। এটা হচ্ছে 9 দিনের বান যেটা বলে, কিন্তু বানের অনেক শ্রেণী বিন্যাস আছে, বানের অনেক হচ্ছে শ্রেণী রয়েছে, অনেক বান আছে, যেই বানগুলো রয়েছে সেটার ভিতরে মনে করেন রুদ্রবান, রুদ্রবানটা হচ্ছে 2 ঘন্টার ভিতরেই শত্রু বিনাশ হয়ে যায়, অর্থাৎ চিরতর বিদায় হয়ে যায়। আরও বান রয়েছে ভুবানী বান, যেটা 3 দিনে হচ্ছে মৃত্যুবরণ করে। এভাবে বানের শ্রেণী রয়েছে। তো যেগুলো শক্তিশালী বান, এইগুলো অনেক বিষয় রয়েছে যেগুলো হচ্ছে প্রকাশ্য বা ইউটিউব বলেন এসব সোশ্যাল মিডিয়ায় এইগুলো হচ্ছে ছাড়া যায় না, সেগুলো আলাদা বিষয়। তারপরেও এটা অনেকে হয়তো আমি মনে করে অনেকে বুঝতে পারেন নাই বা আমি হয়তো বুঝাতে পারি নাই, তো তাদের জন্য পরামর্শ বা প্রয়োজনে আপনি এই নাম্বারে হচ্ছে মেসেজ করবেন 01878040723। আর প্রবাসী ভাইরা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01878040723 এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যে কোনো পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত কি, সবাই আমার জন্য দোয়া করবেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই পর্যন্ত কি, সবার দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।